হায় রে সাধার দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায় মানুষ দেখতে চলো হয়ে বর জাদু ঘরে যাই সবাই মানুষ দেখতে চলো হয়ে বর যাদু ঘরে যাই সবাই হায় রে সাধার দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায় মানুষ দেখে চল হয়ে পর যাদু ঘরে যাই সবাই মানুষ দেখে চল পর যাদু ঘরে যাই সবাই চেহারাটা দেখতে ভালো পোশাকটা চমৎকার অন্তরে তার কালি ভরা কষ্ট বড় কথা চেহারাটা দেখতে ভালো পোশাকটা চমৎকার অন্তরে তার কালি ভরা কষ্ট বড় কর এই মানুষের ভিড়ে আজি এই মানুষের ভিড়ে আজি আসল মানুষ নাই রে নাই মানুষ দেখতে চল হয়ে বর জাদু ঘরে যাই সবাই রে দুনিয়ায় মানুষ পাওয়া বড় দেয় মানুষ দেখতে চল হয়ে বার জাদু ঘরে যাই সবাই মানুষ দেখতে চল হয়ে বর যাই সবাই রাস্তা ঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে ভিড়ের মাঝে আবার কে অন্যের পকেট মারে রাস্তা ঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে ভিড়ের মাঝে আবার বরকে হো অন্যের পকেট মারে এ এহু যদি মানুষ বলো তোমরা এ কেহু মানুষ বলো আমার বলার কি নাই মানুষ দেখে চলো হয়েবার যাদু ঘরে যাই সবাই হাই রে দুনিয়ায় মানুষ পাওয়া বড়ো দাই মানুষ দেখে চলো হয়ে এবার যাদু ঘরে যাই সবাই মানুষ দেখে চল যাদু ঘরে হই জারি তোম মানুষ নামে আবার কেহ করে তাদের ধর পথে ঘাটে বেড় যারা আমাদের মানুষ নামে আবার করে তাদের ধর্ষণ আর যাই হোক এই পশুকে আর যাই হোক এই পশুকে কেমনে মানুষ বলা যায় মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই হাই রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায় মানুষ দেখতে চল হয়ে জাদু ঘরে যাই সবাই মানুষ দেখতে চল হয়ে বার জাদু ঘরে যাই সবাই শিক্ষার জোরে ডিগ্রির ভারে সাহেবের মাজা বেকা মুসকি হে সব অফিসে নেই যে ঘুষের টাকা শিক্ষার জোরে ডিগ্রির ভারে সাহেবের মাজা বেকা মুসকি হেসে সব অফিসে নেই যে ঘুষের টাকা শিক্ষিত এই অমানুষ দে শিক্ষিত এই অমানুষদের দেশে তো আর অভাব নাই মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই সাধর দুনিয়ায় মানুষ পাওয়া বড়ো দায় মানুষ দেখে চলো এবার বর যাদু ঘরে যাই সবাই মানুষ দেখে চলো এবার বর যাদু ঘরে যাই সবাই রে সাধর দুনিয়ায় মানুষ পাওয়া বড়ো দায় মানুষ দেখে চলো এবার বর যাদু ঘরে যাই সবাই মানুষ দেখতে চল হয়ে বর যাদু ঘরে সবাই মানুষ দেখতে চল হয়ে বর যাদু ঘরে সবাই মানুষ দেখতে চল হয়ে বর জাদু ঘরে সবাই